এ তুমি কি বলছো সোনালী ও তোমার গলার মালা চুরি করে নিয়ে পালিয়ে যাচ্ছিল আর ওকে তুমি ছেড়ে দিতে বলছো আমার মালা আমি বুঝবো সেটা তুমি বলার কে একটা গুন্ডা সব জায়গায় গুন্ডামি করে বেড়ায় আর তাছাড়া তোমাকে তো আমি বলেইছি তুমি কোনোদিন আমার চোখের সামনে আসবে না আমি তোমাকে ঘৃণা করি আই ইউ এই তুমি যাও তো এই এটা তোমার তোমাকে দিয়ে দিলাম কিন্তু ম্যাডাম এই মালা তো আপনার হ্যাঁ এই মালা আমারই ছিল কিন্তু যে মালাতে একটা গুন্ডার স্পর্শ আছে সেই মালা আমি জীবনে ব্যবহার করবো না জানিস বন্ধু আজ সোনালি আমাকে বিশাল অপমান করেছে কেন রে সোনালির সাথে তোর আবার কখন দেখা হলো জানিস আজ দুপুরবেলায় বেলায় সোনালির কাছ থেকে একটা চোরে মালা চুরি করে নিয়ে পালিয়ে যাচ্ছিল আর আমি যখন ওই মালা চোরের কাছ থেকে উদ্ধার করে ওকে দিতে গেলাম তখন ও মালাটাকে নানি নি টাকাই দিয়ে দিল আর বলল ওই মালাতে যেহেতু আমি হাত দিয়েছি তাই ওই মালা ও আর জীবনেও ছুঁবে না দেখ বন্ধু যে সোনালী তোকে এতটা ভালোবাসতো আজ তোর গুন্ডামের কারণে সে তোকে ততটাই করছে তুই যদি রাস্তা সরে না আসিস সোনালি কেনে তোর সাথে থাকবে না তাই বলছি তুই যদি আবার সোনালিকে ফিরে নিতে চাস তাহলে তুই এই রাস্তা ছেড়ে দে তাহলে দেখবি আমার বিশ্বাস সোনালি আবার তোর কাছে ফিরে আসবে ঠিক বলেছিস বন্ধু আজকের পর থেকে আমি গুন্ডামি ছেড়ে দিবো সত্যি বলছি সাহেব হ্যাঁ আমি সোনালিকে ফিরে পাওয়ার জন্য সবকিছু করতে রাজি কাল থেকে সাহেবকে সবাই অন্য রূপে দেখবে সোনালি দাঁড়াও বিশ্বাস করো সোনালি আমি নিজেকে অনেক বদলিয়ে ফেলেছি এবার তোমাকে ভালোবাসবা সোনা সাহেব তোমার মতো মানুষ জীবনে পরিবর্তন হবে না তুমি কি ভেবেছো আমি তোমার অতীত ভুলে যাব কখনোই না সোনালি তুমি যখন আমাকে বুঝলেই না আমিও তোমাকে কথা দিলাম আর কোনোদিনও তোমাকে আমার ভালোবাসার কথা বলতে আসবো না আজকে আমার দিক থেকে আমার ভালোবাসাকে আমি কবর দিয়ে দিলাম Doctor, what you পাখি আর আমারই নজর পড়েনি বস কালকে যে মেয়েটার কাছ থেকে মালা চুরি করে আনলাম না এটাই তো সেই মেয়ে কালকে তো আপনাকে সব ঘটনাই খুলে বলেছি তাই নাকি এই মেয়ে দেখতে যতটা সুন্দর তার মনটাও তো ততটা উদা করেছিস কিরে শুধু মালাটাই চুরি করে এনেছিস এই মেয়েটাকে তুলে আনতে পারিসনি নি সাদিকল কাছে <suk> <music> <music> <Tata. música> ছাড়ব না সুন্দরী মনে আছে আমার লোক তোর সোনার মালাটা চুরি করতে গেছিল তখন তোর সেই বয়ফ্রেন্ড আমার লোকটাকে মেরেছে তাই তোকে তো এত সহজে ছাড়া যাবে না সুন্দরী দেখেন আমার বয়ফ্রেন্ডের সাথে এখন আর কোনো আমার সম্পর্ক নাই আরো আপনার লোককে মেরেছে বলে আমি ঘৃণা করে চেনটা ওকে দিয়ে দিয়েছি কারণ আমি ওকে আর ভালোবাসি না ওকে আমি ঘৃণা করি আমার পথ ছাড়ুন তত হবে না সুন্দরী এই হাত তো ছড়ানোর জন্য ধরিনি এখন তো তোমাকে আমার সাথে আমার বাড়িতে দিতে হবে আ আ আ এসো এসো ওসব ভূত জানোয়ার কোথাকার রাস্তাঘাটে নুংরামি করা ও এত বড় সাউস ও আমার গায়ে হাত দিয়েছে এই গালিবার কর একটা জঙ্গলের পশু নিজের ভালোটা বোঝে আর তোরা তো মানুষ তাই নিজের ভালো যদি চাস তাহলে তোরা এখান থেকে পালি যা না হলে তোদের দেহের হাড় আমি একটা আস্ত রাখবো না এই পোলা কয় কি আমার নাকি তোর হাড় ভেঙে দেবে সাদিকুল কিছু বল বুবাস তুই সেদিন আমাকে কেলিছিলি তোকে কেলাতে পারে আমাকে না আমাকে মারতে হলে না সাত বছর তপস্যা করে আসতে হবে কিভাবেইশ নিজেকে হিরো ভাবিস অনেক গল্প শুনেছিস তোর আজ তোকে শেষ করতে না পারলে আমার নামও আকাশ না শোন শুন মেরি এই মাটিতে পুঁতি তোর হাড়ে যদি নাম লিখতে না perechi আমার নামও সাহেব না তাই ঠিক আছে চলে আয় কেকার হারে নাম লিখে এক্ষুনি প্রমাণ করে দিচ্ছি ওই দাঁড়িয়ে দেখছিস কি মার্চ তালাকে this. সাহেব তোমার হাতে তো রক্ত বের হচ্ছে। তাই নাও এসবের কোনো প্রয়োজন নেই। এ তুমি কি বলছো সাহেব আমাকে বাঁচাতে গিয়ে তোমার এই অবস্থা হলো আর তুমি হাতটা বেঁধে দিতে বারণ করছো? সোনালি তোমার জায়গায় অন্য মেয়ে হলেও আমি এটাই করতাম। তার জন্য সহানুভূতির কোনো প্রয়োজন নেই। তুমি বাড়ি যাও তোমাকে আর কেউ বিরক্ত করবে না। সাহেব তুই গ্যাংস্টার হোক ও নিশ্চয়ই আমাকে ভালোবাসি না হলে এইভাবে ছুটে এসে আমাকে বাঁচাতো না আমাকে যেতেই হবে তার কাছে কি ব্যাপার সোনালি এখন তুই কোথায় যাচ্ছিস আব্বু আমি সাহেবের সঙ্গে দেখা করতে যাচ্ছি এ তুই কি বলছিস মা আমি না তোকে সাহেবের সাথে মিশতে বান করেছিলাম না আব্বু আজ আমাকে যেতেই হবে তোর মা মরার পর থেকে এই দুটো হাত দিয়ে আমি তোকে আগলে রেখেছিলাম জানিস তুই কত কষ্ট করেছি, নিজের সব শখ আর সব স্বপ্ন বিসর্জন দিয়েছি শুধু তোর মুখে হাসি ফুটাবো বলে তুই যখন যা চেয়েছিস আমি তাই এনে দিয়েছি কোনো দিনও কোনো কিছুর অভাব বুঝতে দিইনি আর তুই শেষ পর্যন্ত একটা গ্যাংস্টারের জন্য নিজের আব্বার কথা অমান্য করছিস তুই ভাবছিস তোর ভালোবাসা দিয়ে ওকে বদলে দিবি আরে পাগলি যে রাস্তা দিয়ে ও হাঁটে সেই রাস্তায় শুধু রক্তের দাগ ও ওখান থেকে কোনদিন ফিরতেও পারবে না আর তোকে কোনদিন সুখে রাখতেও পারবে না আমার মন বলছে তোমার কথা ভুল হচ্ছে সাহেব ওরকম ছেলে না আর ও যদি খারাপ ছেলে হয় আমার ভালোবাসা দি ঠিকই ওকে বদলে ফেলবো বদলে ফেলবি অন্ধকার জগতে যদি কেউ একবার পা দেয় সেখান থেকে তাকে আর ফেরানো যায় না শোন আমি তোর জন্য একটা ভালো ছেলে দেখেছি তার সঙ্গে তোর বিয়ে দেবো যা ঘরে যা এখন তোকে কোথাও যেতে হবে না কি রে সোনালি আজকে তোর বিয়ে তোর মুখে কোনো আনন্দ নেই কেন রূপা আমি সাহেবকে অনেক ভালোবাসি এ তুই কি বলছিস সোনালী তুই যখন সাহেবকে এতই ভালোবাসিস তাহলে অন্য জায়গায় বিয়েতে মত দিলি কেন আসলে আমার আপ্পা চায় না আমি সাহেবকে বিয়ে করি কিন্তু কেন তাহলে শুন আব্বা আমি বলেছিলাম না আমি যাকে ভালোবাসি সেই ছেলেটার সঙ্গে তোমার পরিচয় করে দেব তাই ওকে আজ আমি এনেছি কই তা ভেতরে আসতে বল ঠিক আছে আপ্পা সাহেব ভেতরে এসো যা আমাদের জন্য কফি বানি নিয়ে আয় ঠিক আছে আব্বা তুই সেই গ্যাংস্টার সাহেব না যে সব সময় মানুষ খুন করে বেড়াই ছি আমার ভাবতেও ঘৃণা করছে আমার মেয়ে শেষ পর্যন্ত তোর প্রেমে পড়ল তোকে দেখে আমার এত রাগ হচ্ছে মন হচ্ছে এক খুনি শেষ করে দেই কিন্তু না তোকে আমার মেয়ে আমার বাড়িতে এনেছে এক্ষুনি ভালো যা আর ভবিষ্যতে আমার দিকে না সাহেব সোনালি আমি সাহেবকে তারি দিয়েছি কিন্তু কেন আব্বা শোন সোনালি আসলে সাহেব একটা গ্যাংস্টার আর ও দিনে দুপুরে মার্ডার করে কেউ জানুক বা না জানুক সত্যিটা আমি ভালোই জানি এ তুমি কি বলছো আপ্বা আমি এক কথা বিশ্বাস করি না ঠিক আছে মা তুই যখন আমার কথা বিশ্বাস করছিস নে কোনোদিন যদি সুযোগ আসে আমি প্রমাণ করে দেব। কিন্তু তোকেও কথা দিতে হবে আজকের পর থেকে তুই আর ওই ছাদের সাথে কোনো যোগাযোগ রাখবে না আন্ডারস্ট্যান্ড ঠিক আছে আব্বা আমি তোমাকে কথা দিচ্ছি যদি তুমি প্রমাণ করতে পারো যে সাহেবের একটা গ্যাংস্টার তাহলে আমি নিজে ওর সাথে কোনো যোগাযোগ রাখবো না দেখ সুরলি সাহেবের আসল রুটটা তুই নিজের চোখে দেখে নে ঠিক আছে আব্বা আমার যাবো যা বোঝা হয়ে গিয়েছে চলো এই ড্রাইভার গাড়ি স্টার্ট করো এবার বুঝতে পারছিস রূপা কেন আব্বা সাহেবের সঙ্গে আমার বিটা দেয়নি সোনালি তোর কথা আমি সবই শুনলাম কিন্তু মনে হয় না ও এতটাও খারাপ মা তুমি কি বিয়েটা নিজের ইচ্ছাতেই করছো? আসলে কি বলতো? আসলে আমার ছেলে সাহেব তোমাকে তার জীবনে চাইতো বেশি ভালোবাসি। আজ তোমার বিয়ে এই খবরটা শুনে ও অনেক কষ্ট পাচ্ছে। তাই আমি মা হয়ে তোমার কাছে চলে আসলাম। তুমি কি তার ভালোবাসাটা ফিরিয়ে দিতে পারো না মা? কিন্তু আপনার ছেলে তো একটা গ্যাংস্টার। আর এই কারণে আপনার ছেলের সাথে আমার সম্পর্ক আব্বা কোনদিনও মেনে নিবে না মা তুমি যেটা জানো সেটা ভুল জানো আমার ছেলে কোনো গ্যাংস্টার না আমার ছেলে হলো সিবিআই অফিসার শুনেন ফালতু কথা একদম বলবেন না আমি চোখে দেখেছি সাহেব একজন বয়স্ক লোককে নিজের আর আমি এটাও জেনেছি ওই মারার কারণে ওই বয়স্ক লোকটা মৃত্যু পর্যন্ত হয়েছে মা তুমি শুধু এইটাই জানো যে বয়স্ক লোকটাকে মারছিল কিন্তু কেন মারছিল সেটা তুমি জানো না তাহলে পুরো ঘটনাটা শুনো বাবু ক্যাডবারি খাবা না আমি খাবো না আমার কাছে পয়সা নাই আরে পয়সা লাগবে না আসো আসো এনো এনো খাও খাও ব্যক্তিটা ছিল একজন শিশু পাচারকারী আর সেই দিন আমার ছেলে সিভিল ডেসে ডিউটিতে ছিল আর ওই পাচারকারী পালিয়ে যাচ্ছিল বলে আমার ছেলে ওকে মারছিল আর এই পুরো বিষয়টা তোমরা দেখে হয়তো ভুল বুঝেছো আমি আপনার কথা বিশ্বাস করি না জানি মা আমার কথা তুমি বিশ্বাস করবে না এই দেখো তার আই কার্ড আমি সঙ্গে করেই এনেছি আমার সাহেব কোথায় আমাকে তাড়াতাড়ি সাহেবের কাছে নিয়ে চলেন সরি আমার অনেক বড় ভুল হয়ে গিয়েছে আমাকে ক্ষমা করে দাও আসলে আমি তোমাকে ভুল বুঝেছিলাম আমি তো সেদিনই তোমাকে সব বুঝিয়ে বলতে চেয়েছিলাম সোনালি কিন্তু তুমি তো বোঝার চেষ্টা করলে না তাই আমিও সিদ্ধান্ত নিয়েছি আমি আর তোমাকে ভালোবাসবো না যদি তাই হয় তুমি যদি আমাকে আর ভালো নাই বাসো তাহলে আমি আর এই পৃথিবীতে থাকতে চাই না খে দেখ বেজে কত গুণ আই লাভ ইউ সোনালি